আমরা খেয়াল করছি নিশ্চয়ই বেশ দীর্ঘ সময় পর চিন্ময় কৃষ্ণ দাস আবার সংবাদে এসছেন এবং তাকে নিয়ে খবরাখবর যেমন দেখা যাচ্ছে তাতে একটা অনুমান আমরা করতে পারি যে চিন্ময় বাংলাদেশ ভারত সরকারের মধ্যকার যে বিবাদ তার প্রতীকে পরিণত হয়েছেন কিনা। আমাদের নিশ্চয়ই মনে আছে প্রাথমিকভাবে যখন তাকে গ্রেফতার করা হয় তখন বাংলাদেশ ভারতের মধ্যে সম্পর্ক এমনি পাঁচ তারিখের পর থেকে খুব খারাপ ছিল, কিন্তু ওই ঘটনার পর থেকে বিবাদ তীব্র আকার ধারণ করেছিল। ভারতের মিডিয়া তো বটেই, ভারত সরকারও এমন স্টেটমেন্ট দিয়েছিল তার গ্রেফতারকে নিয়ে যেটা অত্যন্ত ভুল, অন্যায় এবং ডিসইনফরমেশনে ভরপুর। আমাদের জনগণ তখন রাইটলি আমাদের সরকারের পেছনে দাঁড়িয়েছিল, সব রাজনৈতিক দল দাঁড়িয়েছিল এবং অত্যন্ত চমৎকার একটা কাজ করেছিলেন ডক্টর ইউনূস সরকার তখন, সব রাজনৈতিক দলকে ডেকে সবার সাথে একসাথে ছবি তুলে সলিডারিটি দেখিয়েছিলেন, বিভিন্ন ধর্মের মানুষজনকে ডেকে, বিভিন্ন ধর্মের প্রতিনিধিদেরকে ডেকে সলিডারিটি দেখিয়েছিলেন। আমরা তখন তাদের পাশে ছিলাম এবং অসাধারণ এক ঐক্য তখন আমাদের মধ্যে ছিল। সো চিন্ময় একটা ইস্যু, আমাদের নিশ্চয় মনে আছে ভারত চিন্ময়ের গ্রেফতারকে একজন সন্ত সাধুকে, ধর্মীয় গুরুকে গ্রেফতার হিসাবে দেখাতে চেয়েছিলেন। যদিও আমরা এসব নিয়ে তখন প্রচুর আলোচনা করেছি, একটু স্মরণ করিয়ে দিতে চাই, তাকে ইসকনের মতো একটা সংগঠনের ধর্মগুরু হিসেবে দেখানোর চেষ্টা হয়েছিল, অথচ ইসকন নিজে তাকে বহিষ্কার করেছিল শিশু নির্যাতনের অভিযোগে। কিন্তু তারা ভারতের সরকারি যে স্টেটমেন্ট তাতেও এই ডিসইনফরমেশনটা ছিল। যাই হোক, সম্প্রতি যেটা হলো সেটা হচ্ছে চিন্ময় যে মামলায় গ্রেফতার ছিলেন, আমি প্রথম থেকে বলে এসেছি এই মামলাটা নিয়ে আমার ব্যক্তিগত সমস্যা আছে। আমি রাষ্ট্রদ্রোহ কনসেপ্টটা নিয়ে সারা পৃথিবীতে আলাপ আছে, ভারতে পাকিস্তানে আছে, ব্রিটিশ আমলের এই আইন দিয়ে মানুষকে গ্রেফতার করা হয় এবং চিন্ময়কে যে কারণে রাষ্ট্রদ্রোহ দেখানো হয়েছিল সেটা হচ্ছে জাতীয় পতাকার অবমাননা। আমাদের হয়তো মনে আছে হিন্দু সম্প্রদায়ের একটা সমাবেশে পতাকার ওপরে আরেকটা পতাকা দেয়া হয়েছিল, আমাদের জাতীয় পতাকার ওপরে, যেটা পতাকা আইন ভঙ্গ করে, এবং সেই রাষ্ট্রদ্রোহ মামলায় তিনি গ্রেফতার ছিলেন। শেষে উচ্চ আদালতে তার জামিন হয়েছিল। মানে একটা জিনিস একটু বলে রাখা দরকার, একটা যে কোনো একটা পক্ষ যারা কাউকে আসামি করেন, সেটা রাষ্ট্র হোক বা ব্যক্তি হোক, এটা সম্ভব যে আইনি পথেই তাকে বের হওয়ার সুযোগ দেওয়া যায়। যেমন ধরুন এই যে জামিন পেলেন তিনি, রাষ্ট্রপক্ষ যদি কন্টেস্ট না করতেন তাহলে তিনি জামিনে বেরিয়ে আসতেন, কিন্তু না, রাষ্ট্রপক্ষ কন্টেস্ট করতে গেছে উচ্চ আদালতে, মানে আপিল বিভাগে কন্টেস্ট করবেন, তার মানে আমাদের রাষ্ট্রপক্ষ তার জামিন চাইছেন না। আর শুধু সেটা না, একই সময়ে একই সময়ে আইনজীবী হত্যাসহ আরও চার মামলায় চিন্ময়কে গ্রেফতার দেখানোর জন্য আদালতে আবেদন করা হয়েছে। সেগুলো কি কি? হত্যার পাশাপাশি পুলিশের কাজে বাধা দান, আইনজীবী ও বিচার প্রার্থীদের উপর হামলা সহ তিন মামলায় চিন্ময়কে গ্রেফতার দেখানোর আবেদন করা হয়েছে। এবং সর্বশেষ সর্বশেষ খবর হচ্ছে যেটা, সেটা হলো আইনজীবী হত্যা মামলা। এটা আজকেরই খবর। আজকে চিন্ময় দাসকে গ্রেফতার দেখিয়েছেন আদালত। তার মানে আইনজীবী, আমরা জানি যে চিন্ময়কে যখন আদালতে নেওয়া হয়েছিল তখন ওখানে একটা হিন্দু সম্প্রদায়ের লোকজনের মব তৈরি হয় এবং একজন মুসলিম আইনজীবীকে আদালত প্রাঙ্গণে কুপিয়ে হত্যা করে। আবার একটু স্মৃতিচারণ করি, অসাধারণ সব স্মৃতি, এগুলো আমাদের ইতিহাসে লেখা থাকবে। স্পষ্টতই একটা ধর্মীয় দাঙ্গা লাগানোর পরিকল্পনা ছিল সেটা ভারত এবং এই দেশে তাদের কিছু দোসর মিলে। অসাধারণভাবে এই দেশের মানুষ অবিশ্বাস্য সংযম দেখিয়েছিলেন, মুখেও কেউ কোনো ন্যূনতম রেটরিক ব্যবহার করেন নাই। ধর ইসলাম ধর্মের গুরুরা ও মানুষের শান্ত থাকতে বলেছেন, রাজনৈতিক দলগুলো বলেছেন, সবাই এই অসাধারণ দায়িত্বশীলতার পরিচয় দিয়ে ফাঁদ থেকে বেরিয়ে এসছে এবং এর সাথে জনাব চিন্ময়ের জড়িত থাকার সম্ভাবনা থাকতেই পারে। সুতরাং এইগুলোতে গ্রেফতার চাওয়া হলো এবং গ্রেফতার দেখানো হলো তাকে। তার মানে সরকার চাইছে না জনাব চিন্ময় আদালত থেকে মানে কারাগার থেকে বেরিয়ে আসুক। আমরা যদি ওই আপিলে সরকার হেরেও যায়, যাতে তিনি আদালতে মানে কারাগারে থাকেন সেটা সরকার নিশ্চিত করতে চাইছে। এটা একটু নিশ্চিত করি আমরা। যে মামলাগুলোতে তার গ্রেফতার চাওয়া হয়েছে, কেউ কেউ বলবেন এগুলো বাজে মামলা, আমি মনে করি না। অন্তত যে মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে সেইটা মোটেও বাজে মামলা না, এটা সারবস্তু আছে বলে অ্যাপারেন্টলি মনে হয়। দিনের শেষে সেটা কতটুকু সারবস্তু আছে, তিনি আদতে দায়ী কিনা, তার শাস্তি হবে কিনা, এগুলো আদালত নির্ধারণ করবেন, স্বাধীন বিচার বিভাগ নির্ধারণ করবেন। কিন্তু এই সারবস্তু আছে বলে আমাদের অ্যাপারেন্টলি মনে হয়। আমি মনে করি রাদার এই জিনিসগুলোই অনেক আগে তাকে গ্রেফতারের ক্ষেত্রে আনা দরকার ছিল, যে কারণে তিনি গ্রেফতার ছিলেন দীর্ঘদিনে। আমি আবারও বলছি, এই মামলা জেনারেলি এই ধরনের মামলার বিরোধী আমি। এই ব্রিটিশ আমলের তথাকথিত রাষ্ট্রদ্রোহ আইন থাকা উচিত কিনা এই প্রশ্ন ভারতে এমনকি পাকিস্তানেও উঠেছে। তো যেটা বলছিলাম, সরকার এই যে মামলাতে তার গ্রেফতার চাইলেন, তার মানেটা হচ্ছে সরকার চাইছেন তিনি কারাগারে থাকুন। আমি আবারও বলি, সেটা হলো কোনো একটা মামলায় আইনি পথেই কেউ চাইলে কারো বেরিয়ে আসার পথ সহজে করতে পারেন। বাদী যিনি আছেন, এখানে সরকার বাদী, বাদী যদি মনে করেন যে তাকে এখানে এখন গ্রেফতার চাইছি না, বা যখন তাকে গ্রেফতার <clears throat> দেখানোর পর উনি আগের মামলায় জামিন পাওয়ার পর তার আইনজীবীরা এই মামলায় জামিন চাইবেন, একটা খুনের মামলা বা খুনের সাথে সম্পৃক্ততার মামলা যখন হয় তখন পরবর্তীতে ইনভেস্টিগেশন হয়, ইনভেস্টিগেশন হওয়ার পরে চার্জশিট হবে, তারপর শুনানি হবে, তার আগে স্বাভাবিকভাবে তারা চাইবেন জামিন হোক। সরকার যদি মনে করে তারা জনাব চিন্ময় বেরিয়ে আসুন, উনি কিন্তু জামিন কন্টেস্ট না করতেই পারেন। এটা একেবারেই আইনি পথে কারো জামিন নিশ্চিত করা এভাবে যায়। বিচারকও দেখবেন যিনি বাদী তিনি তার আটক থাকা চাইছেন না, তার জামিনে বাধা দিচ্ছেন না, তখন জামিন প্রায় সব ক্ষেত্রেই হয়ে যায়।
সরকার তাকে গ্রেফতার চেয়েছেন এবং আমি ধারণা করি সরকার তার জামিন কন্টেস্টও করবেন ভবিষ্যতে। তার মানে সরকার চাইছে চিন্ময় কারাগারে থাকুক। এখানে একটা কথা একটু বলে রাখা দরকার যে আজ চট্টগ্রাম আদালতে তার যখন শুনানি হয় কোনো আইনজীবী তার পক্ষে কোনো কথা বলেননি, দাঁড়াননি তার পক্ষে। এটাও একটা চক্রান্ত বলে আমি মনে করি, সেটাই আসবো। তাহলে সরকার কেন এটা চাইছে? আমি শুরুতে যে কথাটা বলেছি যে সরকারের সাম্প্রতিক কর্মকাণ্ড চিন্ময়কে নিয়ে যেটা দেখে মনে হয়, যেহেতু চিন্ময়কে ভারত তার নিজস্ব একটা কার্ডে পরিণত করেছে বাংলাদেশকে চাপে ফেলার জন্য, বাংলাদেশের সরকারকে চাপে ফেলার জন্য, বাংলাদেশকে ঝামেলায় ফেলার জন্য সরকার সেই চ্যালেঞ্জটা নিয়েছে। এবং সাম্প্রতিক সময়ে বিশেষ করে মোদির সাথে দেখা করার পর থেকেও সরকারের সাথে ভারতের সম্পর্ক, আমাদের সরকারের সাথে ভারতের সম্পর্ক ভালো না। তাই তারা, আমি ধারণা করি যে চিন্ময় ইস্যুতে নমনীয় হবেন না এবং এটা ভারতের কাছে একটা বার্তা দিতে চান। আবার এই যে তার পক্ষে লয়ার দাঁড়াননি, আমরা তার আগের লয়ারের কথা আমাদের হয়তো মনে আছে, এসব নিয়ে তখন আমরা অনেক কথা বলেছি। তিনি ভারতে গিয়েছিলেন এবং ভারতে গিয়ে তিনি আরএসএস এর নেতাদের সাথে দেখা টাকা করেছিলেন, যার পরিবারকে উনি অনেক আগে পাঠিয়ে দিয়েছেন, তার সন্তান ভারতীয় নাগরিক। তিনি বাংলাদেশে আবার ওখানে গিয়ে বলছেন তিনি জীবনের ঝুঁকি থাকলেও মরে গেলেও তিনি বাংলাদেশে এসে এই আইনের লড়াই, এই মামলায় লড়াই করবেন। মানে ভারত একটা ন্যারেটিভ তৈরি করতে চেষ্টা করেছিল যে চিন্ময়কে, চিন্ময়ের পক্ষে যে আইনজীবী দাঁড়াবেন তার জীবনের ঝুঁকি আছে, উনি ভারতে বসে বসে এই আলাপগুলো করেছিলেন। এটা একেবারেই মিথ্যা কথা, একেবারেই বাজে কথা। এবং আজ আসলে এই যে তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়াননি, আমি এটা পরিকল্পনার অংশ বলে মনে করি। জনাব চিন্ময় ভারতের হয়ে বাংলাদেশে কাজ করতে চেয়েছিলেন চেয়েছিলেন কোনো সন্দেহ নাই। আমরা তখন অনেক কথা বলেছি, যেসব দাবি তারা বাংলাদেশে হিন্দুদের সমাবেশ করে করছিলেন সেগুলো একেবারেই মিথ্যা দাবি ছিল। হিন্দুদের নিরাপত্তা চাওয়া যেতে পারে, হিন্দু না, হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষের নিরাপত্তা, এমনকি যে আওয়ামী লীগ করতো তার নিরাপত্তা রাষ্ট্রকে দিতে হবে, তার বাড়ি ভাঙা যেতে পারে না, তাকে পেটানো যেতে পারে না, খুন করা তো দূরেই থাকুক। এগুলো আমরা বলেছি প্রত্যেকের পক্ষে, আমি অন্তত বলেছি। কিন্তু অভিযোগ করা হচ্ছিল ঠিক ভারতের টোনে যে কমিউনাল হামলা হচ্ছে এবং সরকারকে নানান রকম আলটিমেটাম দেয়া হচ্ছিল। অত্যন্ত ভোলেটাইল একটা সময়, কোন সময় যে সময় পুলিশও ছিল না। সুতরাং আমরা বুঝতে পারি মোটিভেশনটা কি, সেই মোটিভেশনের পার্ট হয়েই তিনি নেমেছিলেন। এতেও আমি আমি অন্তত সন্দেহ প্রকাশ করি না, বিশ্লেষণের দিক থেকে বলছি, আমি কোনো জাজমেন্ট দিচ্ছি না, এটা কোর্ট না। তো ফলে যেটা হয়েছে, তিনি যখন এখন লয়ার রাখেননি পরিকল্পিতভাবে, এবং এটাও আমি ধারণা করি ভারতের প্রেসক্রিপশনে, আওয়ামী লীগের প্রেসক্রিপশনে, সো that এটা দেখানো যায় যে বাংলাদেশে একজন অভিযুক্ত পক্ষে কোনো লয়ার দাঁড়াননি, এটা দেখানোর স্কোপ যাতে তৈরি হয়। বাংলাদেশের অবস্থা এতই খারাপ এবং তো অভিযুক্ত না, একজন হিন্দু অভিযুক্ত এবং ভারতের ভাষায় একজন সোকল্ড ধর্মগুরু, সোকল্ড বলছে একজন নারী মানে শিশু নির্যাতনের দায়ে বহিষ্কৃত একজন মানুষকে ধর্মগুরু মানতে যে কোনো ধর্মেরই হোক না কেন আমার বাধে, তার সংগঠনই তাকে বহিষ্কার করেছিল। এই সব প্রেক্ষাপটে আমি মনে করি তিনি আসলে কার্ডে পরিণত হয়েছেন। এই মুহূর্তে ভারত পাকিস্তান উত্তেজনা খুবই চরমে আছে বলে চিন্ময়কে নিয়ে ভারতের মিডিয়ায় হয়তো অতটা শোরগোল নেই, দু চারটা নিউজ তো হবেই, কিন্তু এটা ইস্যু হিসাবে থেকে যাবে এবং এটা নিয়ে আলাপ চলবে। কারণ শুরুতে যেটা বলেছিলাম যে সম্ভবত দুই পক্ষের বিবাদের একটা প্রতীকে পরিণত হয়েছে এবং দুই পক্ষই জনাব চিন্ময়কে মাঝে রেখে তাদের পারস্পরিক যে শক্তি, তাদের পারস্পরিক যে সক্ষমতা, তাদের পারস্পরিক যে দ্বন্দ্ব এবং তাতে তাদের যে মানসিকতা, সেটার বহিঃপ্রকাশ ঘটাতে চাইবেন বলেই মনে হচ্ছে।